জানেন আজকে অভয়াকাণ্ডের রায় হবে?
হ্যাঁ জানি, জানি,
কে সঞ্জয় রায়ের নাম শুনেছেন?
শুনেছি,
অভয় রায়, অভয়া নিয়ে গোটা বিশ্ব রাত জেগেছিল, শুনেছেন?
জানি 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 শুনেছি।
রাস্তায় রাস্তায় লোক হাঁটতো। কি হবে, কি চান আপনি?
বিচার চাই, ফাঁসি
কি বিচার? বিচারটা কি? ফাঁসি?
অবশ্যই। ও যদি দোষী সাব্যস্ত হয় তাহলে ফাঁসি, এটাই চাই।
আপনি আপনি অভয়ের নাম শুনেছেন?
হ্যাঁ শুনেছি,
এই তো হাসপাতালের সঙ্গে
হ্যাঁ আমি শুনেছি, খবরও দেখেছি, সবই কিছু সবই দেখেছি।
খবরে দেখেছেন? রাত জেগেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা রাত জায়গায় আছি এখানে, আমাদের পেশেন্ট আছে এখানে।
আচ্ছা, সেই জন্য রাত জেগে আছেন।
হ্যাঁ
আরজি করে এই ঘটনা যেটা হবে আজকে তো মানে সাজা ঘোষণা হতে পারে।
হোক, সাজা যদি বিচারে যদি বিচার হয়ে যায় হোক।
বিচার যদি
হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, আমরা চাচ্ছি যে বিচারটা ভালো মতন হোক।
আচ্ছা, কি চাচ্ছেন? বিচার মানে কি চাইছেন?
বিচার মানে তার সাজাটা হয়ে যাক,
সাজাটা কি সাজা হওয়া উচিত?
ফাঁসি হয়ে যাক।
ফাঁসি?
হ্যাঁ
যদি দোষী সাব্যস্ত হয় তাহলে ফাঁসি অবশ্যই,
হ্যাঁ, দোষী সাব্যস্ত হলে ফাঁসি হয়ে যাক,
না, দোষী তো সাব্যস্ত হয়ে গেছে,
অবশ্যই তার ফাঁসি অবশ্যই হওয়া উচিত। আর ভয়ঙ্কর।
ফাঁসি হওয়া উচিত।
ফাঁসি হওয়া উচিত,
তো বহু মানুষ এরকম কথা বলছে। আপনি হাসপাতালে কোনো চিকিৎসা করতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ওয়াইফ অসুস্থ হয়েছে, আমি চিকিৎসা করাতে এসেছি।
কে অসুস্থ?
পেটের যন্ত্রণা হচ্ছে, বমি পায়খানার জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই হাসপাতাল তো এখন বিখ্যাত হাসপাতাল, সবাই নাম জানে।
হ্যাঁ হ্যাঁ, এখন
আরজিকর এমনি বিখ্যাত ছিল, কিন্তু
ভারতবর্ষ পৃথিবীর মধ্যেও এখন নাম ছড়িয়ে গেছে এই অভয়াকাণ্ডের পর।
এখন নাম সরিয়ে গেছে অভয়াকাণ্ডের পর।
অভয়াকাণ্ডের পর আজকে তো রায় ঘোষণা হবে। আমরা চাই দোষী মানে ফাঁসি হোক, যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে আমরা, এবং যেভাবে যেভাবে হাসপাতালের ভেতরে এই ঘটনা ঘটেছে, আমরা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
হ্যাঁ, হুম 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 হুম
এটা বিরলতম ঘটনা।
হুম
আমরা দোষীর একদম দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি, সে ফাঁসি আমরা চাই।
ফাঁসি চান, ফাঁসি চান।
আমরা চাই ওটা।
তো এখানে অনেকেই দেখছি ব্যাপারটা জানেই না।
হ্যাঁ, বাবা তো জানার কথা, এটা এত বড় ঘটনা, আমরা ভারতবর্ষের বুকে তো এরকম ঘটনা আজ পর্যন্ত হয়নি।
হুম হুম
এই প্রথম এই যে হাসপাতালের ভেতরে যেখানে সরকারের নিরাপত্তা দেওয়ার কথা, সেখানে এরকম ঘটনা হয়েছে।
হুম
তা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই। এবং এই আরও যদি কেউ যুক্ত থাকে সেখানেও তারও যেন তদন্ত পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ তদন্ত,
ওনার ওনার মা যেটা বলছে এই সঞ্জয় রায় একা নয়, আরো অনেকে থাকতে পারে এর সঙ্গে।
সেটা তো আমরা ঠিক জানি না, কিন্তু যদি সেরকম ব্যাপার হয় সে তদন্ত করে যদি সেটা যদি তার তদন্ত করে যদি তার আরও কেউ বের হয়, তারও যথোপযুক্ত।
সবাই সবাই যেটা বলছেন, আপনিও এসছেন এখানে হাসপাতালে, কেন এসছেন? মানে কারো কোনো রুগী আছে?
হ্যাঁ, রুগী আছে।
রুগী আছে। আজকে একটা আরজি কর হাসপাতালের জন্য একটা বড় দিন হয়ে যাচ্ছে। একজন সাজা ঘোষণা হতে পারে।
ডাক্তারবাবু যারা মেরেছে তাদের পূর্ণ সাজা হয় এবং ফাঁসি হোক।
ডাক্তারবাবু যারা মেরেছে মানে
কিন্তু এই একার ধারা তো সম্ভব নয়, এর পিছনে আরও আছে, তাদেরকে যেন অবশ্যই ধরে এবং তাদেরকেও যেন ফাঁসি হয়।
হ্যাঁ তাদের ফাঁসি হোক।
হ্যাঁ, কেন একটা নিষ্ঠুর মেয়েকে একটা মেরে দিল ডাক্তারবাবুকে, আমাদের সমাজের উপকারে লাগে, তাকে যদি মেরে দেয় তাদের উপযুক্ত শাসি ফাঁসি হওয়া উচিত, এটা আমার মনে হয়।
আপনি আবার বহু বচনে বলছেন কেন? এটা তো এক বচনের কথা হচ্ছে। মানে ওখানে শাস্তি হয়েছে একজনের, মানে দোষী সাব্যস্ত হয়েছে একজন, সিবিআই বলছে, রাজ্য পুলিশ যেটা বলেছিল সেটাই সিবিআই বলছে, আর আপনারা বলছেন, সবাই বলছে বহু বচন, আরো অনেকে আরো অনেকে
এটা এটা তো একজনের দ্বারা সম্ভব নয়, এটা ঢাকা দেওয়া হয়েছে।
ঢাকা দেওয়া হচ্ছে, ঢেকে দিল এত বড় ঘটনা, এত লোক রাত জাগলো, ঢেকে দিল।
এটা এটা কোনো বিশ্বাস হয় না যে একজনের দ্বারা অত বড় ঘটনা ঘটে, এটা বিশ্বাস হবে না।
বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না বলছে, বলছে বিশ্বাসই হচ্ছে না।
এটা ঠিক কথাই,
কেন?
কারণ ওনার
এত পুলিশ, সিবিআই, বিশ্বাস হবে না?
এটা অবশ্যই ঠিক কথা। কারণ হচ্ছে একজনকার দ্বারা তো কাজটা কর্ম করাটা তো সম্ভব নয়, এতে অনেকই জড়িত আছে।
হুম,
কারণ ওনার দেহ থেকে তো অনেকই গ্যামেট পাওয়া গেছিলো না, যখন মানে পোস্টমর্টম রিপোর্টে পাওয়া গেছিলো যেটা, তাহলে একজনকার দ্বারা সম্ভব নয়, একজন তো দায়ী নয়।
সেজন্য তো একজনের না, সেটা তো অনেক।
এটাই হচ্ছে আমারও বক্তব্য। উনি যেটা বলছে সমস্ত সবাইকে, শুধু সঞ্জয় রায় নয়, যারা দোষী সাব্যস্ত ছিল সমস্ত মানুষদেরকেই একসঙ্গে করে সব কটাকে ফাঁসিতে দেওয়া দরকার। কারণ একজনকে সাজা পাওয়া দরকার, কারণ একজনকার দ্বারা কাজটা সম্ভব নয়। এটা আমরা এবং জনগণের একই মত
মানে জনগণের একটাই মত যে একা সম্ভব নয়।
না।
পুলিশ তাহলে কি করছে, সিবিআই তাহলে কি করছে?
এবার সেটা সমস্ত দোষটাকে যদি তারা ঢেকে রাখে বা সমস্ত দোষটাকে যদি তারা তদন্ত না করতে পারে, সেটা আবার ওদের বিষয়, কারণ একার পক্ষে তো সম্ভব নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।